আজ অঙ্কের একটা ম্যাজিক দেখাচ্ছি। যে কোনো 6টা 8টা সংখ্যা বলে দিয়ে 5-6 লাইনের একটা যোগ করে যোগফলটা বসিয়ে দিচ্ছি। যেমন 2 3 5 0 4। এইবারে এখানে একটা সংখ্যা হবে, এটা তোমরা যে কোনো যে বলবে। এই লাইনটা আমি বসিয়ে দেবো সংখ্যাগুলো, তারপরে আবার এই লাইনটা তোমরাই বলবে, তারপর শেষে এই লাইনটা আমি বসাবো। টিক চিহ্নগুলো তোমরা বলবে, আর যেখানে কাটা চিহ্নগুলো আছে এখানে আমি সংখ্যাগুলো লিখব। তার আগে আমি এই এতগুলো লাইনের আগেই কিন্তু যোগফলটা বসিয়ে দিচ্ছি। তা যোগফলটা হবে 2 0 5 3 2 2। এবারে তোমরা তোমাদের মনের মতো সংখ্যা বলবে। কেউ যদি বলো 7, কেউ যদি বলো 4, কেউ যদি বলো 1, কেউ বললে 9, কেউ বা যদি বলো 8। এবারে তোমাদের মতো করে তোমরা সংখ্যা বললে, তারপর এই লাইনে আমি কিন্তু সংখ্যাগুলো বলবো। আমি মনে করো এখানে লিখলাম 1, এখানে লিখলাম 0, এখানে লিখলাম 8, এখানে লিখলাম 5, এখানে 2 লিখলাম। নেক্সট এখানে 3 বসালে, আর মনে করো এখানে 0 বসালে, আবার মনে করো এখানে 6 বসালে, এখানে 5 বসালে, এখানে মনে করো 4 বসালে। এবারে আমি এখানে এমন সংখ্যা বসাবো যে সংখ্যাগুলো এই টোটাল যে 5টা লাইনের যোগ, যার যোগফলটা এইটা হবে। তো আমি এখানে 5 বসিয়ে দিলাম, এখানে 4 বসিয়ে দিলাম, এখানে 3 বসিয়ে দিলাম, এখানে 9 বসিয়ে দিলাম, এখানে 6 বসিয়ে দিলাম। এইবারে দেখো তো যোগটা মিলিয়ে নাও, 5 4 9, 1 10, 8 18, আর 4 22, 22-এ 2, হাতে রইল 2, তো 4 2 6, 6 5 11, 11 আর 9 20 0, হাতে আবার 2, 3 2 5, 6 5 11, 11 8 19, 1 20, 5 25-এর 5, হাতে সেই 2, 9 2 11, 11 আর 5 16, 16 আর 4 20, 3 23-এর 3, হাতে সেই 2, 6 2 8, 8 3 11, 11 আর 2 13, 13 আর সাথে 20, 20 আর 2 কত হলো 22। কে মিলেছে তো? তাহলে বুঝতে পারছো যে অঙ্ক যোগ করার আগেই কত বড় যোগফলকে করে দেয়া যায়। এরকম তো 5টা সংখ্যা দিয়ে, এরকম যত খুশি সংখ্যা দিয়ে যোগ করলে যোগফলটা এই একইভাবে মিলে যাবে। তো কিভাবে মেলালাম সেটা তোমরা একটু চেষ্টা করো, পারলে আমাকে কমেন্ট করে জানিও। ঠিক আছে, নেক্সট ভিডিও আমি আবার এরকম মজাদার অঙ্ক ছাড়বো। ঠিক আছে, গুড নাইট।